আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে যে বর্ডার নিয়ে যে দ্বন্দ্বটি রয়েছে, সেই দ্বন্দ্বটি কিন্তু এখন একটি যুদ্ধের রূপ নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে আফগানিস্তানের যেই পাল্টা হামলা আছে, তারা পাল্টা হামলা করেছে পাকিস্তানের উপরে। পাকিস্তানের যে সীমান্তবর্তী এলাকা আছে, তো আফগানিস্তানের যারা রয়েছে তারা কিন্তু দাবি করেছে যে পাকিস্তানি ৫৮ জন সৈন্যকে তারা হত্যা করেছে, যে ৫৮ জন পাকিস্তানি আর্মি রয়েছে তাদেরকে তারা হত্যা করেছে। আর এইদিকে পাকিস্তানের দাবি হচ্ছে যে তারা প্রায় ২ থেকে ২৫০ শতাধিক Taliban মিত্র বাহিনী যারা রয়েছে, আফগানিস্তানের তো কোনো সেনাবাহিনী নেই, তো Taliban এর মিত্র বাহিনী যারা রয়েছে তাদেরকে ২০০ থেকে ২৫০ শতাধিক লোককে হত্যা করেছে। এটা হচ্ছে পাকিস্তানের বিবৃতি। তো পাকিস্তান কিন্তু প্রথমে হামলা করেছিল আফগানিস্তানের উপরে। আফগানিস্তানের যে সীমান্তবর্তী এলাকা আছে সেইখানে কিন্তু শুধু আফগানিস্তানের যে Taliban বা মিত্রবাহিনী তারাই নয়, সীমান্তবর্তী যেই লোকজন রয়েছে, সীমান্তবর্তী এলাকায় যে লোকজন থাকে তাদের উপরেও কিন্তু হামলা হয়েছে, তারাও কিন্তু নিহত হয়েছে। তো এখন দেখা যাচ্ছে যে সীমান্তবর্তী এলাকায় জনসংকট দেখা যাচ্ছে, তারা দূরে সরে যাচ্ছে, কারণ যে কোনো সময় যে কোনো পরিস্থিতি তৈরি হতে পারে। ওইখানে হামলা কিন্তু একের পর এক হচ্ছেই। আর পাল্টা হামলাতে পাকিস্তান তো প্রথমে হামলা করেছিল, তো পরবর্তী যে আফগানিস্তান হামলা করেছে, তাদের দাবি হচ্ছে যে তারা ৫৮ জন পাকিস্তানি সৈন্যকে হত্যা করেছে। কিন্তু এটা নিয়ে পাকিস্তান বলেছে যে আমাদের ২০ জন সৈন্য নিহত হয়েছে আর প্রায় ২৫ জনের মতো আহত হয়েছে। কিন্তু কার কত সৈন্য যে নিহত বা আহত হয়েছে এটা কিন্তু ইন্টারন্যাশনালভাবে সঠিকভাবে কোনো গণমাধ্যম কিন্তু এখনো প্রকাশ করেনি। এটা হচ্ছে তাদের মধ্যকার যে বিবৃতি রয়েছে, তাদের মধ্যকার এই বিবৃতি, সেটা থেকে আমরা কিন্তু জানতে পারছি এই ব্যাপারটা। তো এই যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব কিন্তু লেগে রয়েছে অনেক দিন ধরেই, কিন্তু হঠাৎ করে এই দ্বন্দ্বটি একটি যুদ্ধের রূপ নিয়েছে। সেটা হচ্ছে যে সীমান্ত নিয়ে যে দ্বন্দ্বটি। তো পাকিস্তানের কথা হচ্ছে, পাকিস্তান বলতেছে যে তারা আমাদের পাকিস্তানের মধ্যে আফগানিস্তান নাকি যেই জঙ্গি অ্যাক্টিভিটি আছে সেইটা নাকি চালনা করছে, যে তারা নাকি জঙ্গি কার্যকলাপ চালু করেছে। আর আফগানিস্তানের দাবি হচ্ছে যে আফগানিস্তানে এসে তারা আফগানিস্তানের যে অভ্যন্তরীণ বিষয় আছে সেইটা নিয়ে তারা নাকি নাক গলাচ্ছে। মানে পাকিস্তান আফগানিস্তানের অভ্যন্তরীণ ব্যাপার নিয়ে কথাবার্তা বলে আর কি, এটা নিয়ে নাক গলানো যাই হোক আর কি, এটা কিন্তু বলেছে যে আফগানিস্তান।
তো আমরা জানি যে আফগানিস্তানে যে Taliban সরকার রয়েছে বর্তমানে, তারা যে শাসক দল রয়েছে, এই শাসক গোষ্ঠী কিন্তু তাদের মতো করে তারা সবকিছু নিয়ন্ত্রণ করে। তাদের কাছে কোনো সৈন্য বা পুলিশ বাহিনী এরকম কিছু নেই। তারা সবকিছু নিজের মতো, তাদের কিন্তু কোনো ইউনিফর্মসও নেই। তারা কিন্তু তাদের যে জুব্বা বা পাঞ্জাবি যা যা আছে বা পাগড়ি পরে, এইগুলি পরে কিন্তু তারা থাকে। তাদের যে বাহিনী আছে, মোটামুটি তাদের সবাই বাহিনী। যেই মিত্র মিত্র গোষ্ঠী আছে আর যে Taliban, তারা কিন্তু মিলে পাকিস্তানের উপরে হামলা করেছে। আফগানিস্তানের কোনো মানে সশস্ত্র বাহিনী নেই। তো আমরা ইতিমধ্যে যেই এটা জানতে পারছি যে আফগানিস্তান দাবি করছে পাকিস্তানের ৫৮ জন সৈন্য নিহত করেছে। তো এক কথায় বলতে গেলে দুইটি দেশই কিন্তু আপনার জঙ্গি অ্যাক্টিভিটিসে কিন্তু তারা আছে। তো পাকিস্তান কি করে বলছে যে আফগানিস্তান আমাদের দেশের মধ্যে জঙ্গি কার্যকলাপ করছে? আপনারা জানেন যে অপারেশন সিঁদুরে এই জঙ্গি যেই কারখানা ছিল যেখানে জঙ্গি তৈরি হতো, সেগুলো কিন্তু দুমড়ে মুচড়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তো তারপরে কিন্তু পাকিস্তান ভরাই তো জঙ্গি, মানে তারা যে জঙ্গি তারাই বলতেছে নাকি পাকিস্তানের মধ্যে আফগানিস্তানে এসে জঙ্গি অ্যাক্টিভিটিস চালাচ্ছে, এটা সেইটা, মানে তাদের কথা হচ্ছে এটা। তো এদিকে আফগানিস্তানিরা দাবি করছে যে আফগানিস্তানের অভ্যন্তরীণ ব্যাপারে পাকিস্তান এসে নাক গলায়, এই জন্য আমরা মানে ওরাই কিন্তু পাকিস্তান কিন্তু আগে হামলা করেছিল, সেটার পাল্টা হামলা করেছে হচ্ছে আফগানিস্তান। তো সাম্প্রতিক আমরা আরও একটি বিষয় দেখতে পাচ্ছি যে আফগানিস্তানের যে পররাষ্ট্রমন্ত্রী রয়েছে তিনি কিন্তু ভারতে এসেছেন। ভারতের যে পররাষ্ট্রমন্ত্রী, আমাদের যে বিদেশমন্ত্রী রয়েছে জয়শঙ্করজি, তার সাথে বৈঠক করেছেন। এখনও কিন্তু ভারত কিন্তু আনুষ্ঠানিকভাবে Taliban কে কোনো স্বীকৃতি দেয়নি। তো দুই দেশে আফগানিস্তান আর ভারতের যে সম্পর্ক, এটা কিন্তু এখনও সীমাবদ্ধতার মধ্যেই রয়েছে, সতর্কভাবেই রয়েছে। এখনও কিন্তু আমরা তাদেরকে কোনো সাপোর্ট করিনি, আমরা ভারত থেকে তাদেরকে কোনো সাপোর্ট করিনি। তো পাকিস্তানের সাথে পাকিস্তান যে হঠাৎ করে কেন তাদের উপরে আবার হামলা করলো, এটাই মানে বোধগম্য হচ্ছে না। তার আগে ভারতে আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আসার কারণেই তাদের ক্ষোভ থেকে তারা হামলা করলো কিনা, এটাও কিন্তু একটা বোঝার ব্যাপার আছে। কারণ এর আগে কিন্তু এত বড় হামলা হয়নি। সাম্প্রতিক কিন্তু এই পররাষ্ট্রমন্ত্রী আসার পরেই কিন্তু হামলাটি হয়েছে। তো তারাও, আফগানিস্তানও কিন্তু ছেড়ে কথা বলেনি, তারাও কিন্তু পাল্টা হামলা করেছে। তো আফগানিস্তানের যে মানে যারা শাসক গোষ্ঠী রয়েছে তারা কিন্তু আন্তর্জাতিকভাবে এখনো স্বীকৃতি পায়নি, আন্তর্জাতিকভাবে তারা কোনো সাপোর্টও পাবে না। কারণ হচ্ছে তারা কিন্তু যেই আফগানিস্তান সরকার ছিল তাদেরকে কিন্তু ক্ষমতা কিন্তু জোর করে দখল করেছিল এই কারণে। আর Taliban ই যে অ্যাক্টিভিটিস আছে এটা সম্পূর্ণই মানে একটি কট্টরপন্থী অ্যাক্টিভিটিস, এই জন্য কিন্তু বিশ্ব থেকে তাদেরকে কেউ স্বীকৃতি দেয়নি মোটামুটি। হয়তো দু চার দেশ দিতে পারে, কিন্তু আনুষ্ঠানিকভাবে কিন্তু কেউ স্বীকৃতি দেয়নি এই Taliban শাসক গোষ্ঠীকে।
তো যাই হোক, দুই দেশের মধ্যে যে দ্বন্দ্ব, সীমান্তবর্তী দ্বন্দ্ব, এইসব আমরা কখনো চাই না যে সীমান্তবর্তী দ্বন্দ্ব থাকুক। কারণ সীমান্তবর্তী কিন্তু অনেক লোকজন এখানে বসবাস করে, আর এইরকম যুদ্ধ হলে তাদের ক্ষয়ক্ষতি হবে, এটা 100%। তো আমরা চাইবো যে তাদের যে মধ্যে যে কনফ্লিক্টটি আছে এটা তাড়াতাড়ি বন্ধ হয়ে যাক। কারণ ভারতবাসী হয়ে আমরা কখনো চাই না কারো ক্ষতি হোক। যদি আমাদের কেউ ক্ষতি করতে আসে তাদের আমরা প্রতিবাদ জানাবো, এতে তাদের ক্ষতি হবে, কিন্তু আমরা যেচে কিন্তু কারো ক্ষতি চাই না। তো এটাই কথা হচ্ছে, আমরা চাইবো তাদের মধ্যে তাড়াতাড়ি যেন শান্তি ফিরে আসে, তাদের মধ্যে দ্বন্দ্বটি বন্ধ হয়ে যায়। ধন্যবাদ সকলকে।